আচ্ছা, আজকে আমরা একটা বেশ ইন্টারেস্টিং প্রশ্ন নিয়ে কথা বলবো। যদি কোনো দেশে সামরিক শাসনে খুব শিক্ষিত লোকজন দেশ চালায়, তাহলে কি দেশের উন্নয়ন হবেই?
প্রশ্নটা আসলেই ভাবার মতো।
আমরা মিয়ানমারের মিলিটারি রুল আর ভারত বা বাংলাদেশের যে গণতান্ত্রিক সিস্টেম, এটার একটা তুলনামূলক আলোচনা করতে পারি, মানে কিছু পর্যবেক্ষণের ভিত্তিতে আর কি।
হ্যাঁ, করা যেতে পারে।
মূল কথাটা হল লিডারদের এডুকেশনাল কোয়ালিফিকেশন, মানে তাদের লেখাপড়া, এটাই কি দেশের উন্নতির একমাত্র চাবিকাঠি? আসুন একটু খুঁটিয়ে দেখা যাক।
অবশ্যই। আমরা এখানে মূলত চারটে দিক দেখব, কেমন? মানে লিডারশিপটা আসছে কোথা থেকে, তাদের দায়বদ্ধতা বা অ্যাকাউন্টেবিলিটি কেমন, উন্নয়নের ছবিটা কি, আর ধরুন সামাজিক অবস্থা।
ঠিক।
এই তুলনার মধ্যে দিয়ে হয়তো বোঝা যাবে কেন মিয়ানমার এত শিক্ষিত মিলিটারি লিডারশিপ নিয়েও পিছিয়ে, আর ভারত বা বাংলাদেশ এত সমস্যা নিয়েও এগিয়ে যাচ্ছে।
বেশ, তাহলে প্রথম পয়েন্টটা দিয়েই শুরু করি, লিডারশিপের উৎস। মিয়ানমারে তো আমরা দেখি লিডাররা আসেন মিলিটারি একাডেমি থেকে।
একদম।
মানে খুব কড়া ট্রেনিং, ডিসিপ্লিন এসবের মধ্যে দিয়ে।
একদম। ওদের জ্ঞান বা দক্ষতাটা মূলত ওই মিলিটারি স্ট্র্যাটেজি, অর্ডার ফলো করা, এগুলোর মধ্যেই, তাই না?
হ্যাঁ, আর সিদ্ধান্ত নেয় খুব ছোট একটা গ্রুপ, মানে জান্তা যাকে বলে, মানে টপ আর্মি অফিসাররা।
ঠিক। অন্যদিকে ভারত বা বাংলাদেশে দেখুন, লিডাররা আসছেন জনগণের ভোটে।
এখানে তো আবার অন্য সমস্যা, মানে প্রার্থীর এডুকেশন বা স্কিলের চেয়েও অনেক সময় পপুলারিটি বেশি কাজ করে। কখনো কখনো তো সিরিয়াস অভিযোগও থাকে প্রার্থীদের বিরুদ্ধে।
হ্যাঁ, সেটাও ঠিক। কিন্তু মূল পার্থক্যটা হলো এখানে সমাজের নানা স্তর থেকে মানুষের উঠে আসার একটা সুযোগ থাকে, যেটা মিলিটারি সিস্টেমে প্রায় নেই বললেই চলে।
আর এখানেই বোধহয় পরের পয়েন্টটা চলে আসে, মানে জবাবদিহিতার ব্যাপারটা।
ঠিক ধরেছেন, এটাই হয়তো সবচেয়ে বড় পার্থক্য। মিয়ানমারের মিলিটারি শাসনে তো শাসকরা জনগণের কাছে কোনো জবাবদিহি করতে বাধ্য নন।
কোনো প্রশ্ন করা যায় না।
না, মানে করলেই দমন করা হয়, সব ডিসিশন ওই কয়েকজন মিলেই নেয়। জনগণের কথা শোনার বা বলার কোনো জায়গাই নেই আসলে।
কিন্তু ভারত বা বাংলাদেশে?
এখানে দেখুন অনেক সমস্যা আছে, দুর্নীতি আছে, অনেক কিছুই আছে, কিন্তু একটা গণতান্ত্রিক ব্যবস্থা তো আছে। নির্বাচন হয়, একটা বিচার ব্যবস্থা আছে, মিডিয়া আছে, হয়তো সীমিত কিন্তু আছে।
হুম।
এর ফলে সরকারকে কিছুটা হলেও একটা চাপের মধ্যে থাকতে হয়। অন্তত কাগজে কলমে হলেও জনগণের হাতে একটা ক্ষমতা থাকে, ভোটের মাধ্যমে সরকার বদলে ফেলার। এই জিনিসটা তো মিলিটারি রুলে ভাবাই যায় না।
কিন্তু এই যে শাসনের ধরন আলাদা, এর আসল প্রভাবটা কি পড়ছে? মানে যদি ডেভেলপমেন্ট বা উন্নয়নের দিকে তাকাই, ছবিটা কিন্তু বেশ বেশ অবাক করার মতো।
একদম। মিয়ানমারের কথা ভাবুন, প্রাকৃতিক সম্পদ তো কম নেই, গ্যাস, কাঠ, দামি পাথর, উর্বর জমি, কত কি।
অথচ এত বছর ধরে মিলিটারি শাসনের পর দেশটা এখনও বিশ্বের গরিব দেশগুলোর মধ্যেই পড়ে।
হ্যাঁ, এর কারণ হিসেবে যেটা বলা হয়, ধরুন দুর্নীতি, দেশের ভেতরে বিভিন্ন জাতির মধ্যে লড়াই, আবার আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তো ছিলই অনেকদিন।
হুম।
আর উল্টো দিকে দেখুন ভারত আর বাংলাদেশ, কত সমস্যা, রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি, এসব সত্ত্বেও ভারত এখন বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি, বিশেষ করে IT, service সেক্টরে অনেক এগিয়েছে।
আর বাংলাদেশও তো ভালো করছে, গার্মেন্টস, রেমিটেন্স, কৃষিতেও তো বেশ উন্নতি হয়েছে।
ঠিক, দুটো দেশেই দারিদ্র্য কমানোর ক্ষেত্রেও কিছু সাফল্য দেখা যাচ্ছে, যেটা মিয়ানমারে সেভাবে হয়নি। হয়তো মিলিটারি ট্রেনিংয়ের যে ফোকাস, মানে ডিসিপ্লিন আর অর্ডার ফলো করা, সেটা একটা জটিল অর্থনীতি বা সমাজ চালানোর জন্য যথেষ্ট নমনীয় না, এটাও একটা কারণ হতে পারে।
অর্থনৈতিক দিকটা তো বুঝলাম, কিন্তু সামাজিক অবস্থা, সেটার কি অবস্থা?
সেটাও খুব গুরুত্বপূর্ণ। মিয়ানমারে দেখুন, বিভিন্ন এথনিক গ্রুপের মধ্যে সংঘাত তো বহু পুরনো। রোহিঙ্গা সমস্যা তো আমরা জানি। এছাড়া ক্যারেন, শান, কাচিন এদের সাথে সেন্ট্রাল আর্মির লড়াই চলছে তো চলছে।
আর মিলিটারি দিয়ে কি এই সমস্যার সমাধান হয়?
হয় না, বরং আরও জটিল হয়। আর সাধারণ মানুষের জন্য যে বেসিক সার্ভিস, মানে শিক্ষা, স্বাস্থ্য, এগুলো খুবই অবহেলিত এখানে।
আচ্ছা, আর ভারত বাংলাদেশে?
এখানেও সমস্যা অনেক। জাতিগত, ধর্মীয় বিভেদ, সামাজিক বৈষম্য এসব আছে, কিন্তু অন্তত একটা সংবিধান আছে যা নাগরিকদের কিছু অধিকার দেয়। অনেক ত্রুটি থাকা সত্ত্বেও শিক্ষা, স্বাস্থ্য বা পিছিয়ে পড়া মানুষদের জন্য কিছু কাজ তো হচ্ছে, ধীরে ধীরে হলেও হচ্ছে।
তাহলে আলোচনাটা যেদিকে গড়াচ্ছে তাতে মনে হচ্ছে মিয়ানমারের লিডারদের হয়তো এক ধরনের ট্রেনিং বা শিক্ষা আছে, কিন্তু একটা দেশ চালানো, বিশেষ করে তার অর্থনীতি বা সমাজের মতো জটিল জিনিস সামলানোর জন্য যে জ্ঞান বা নমনীয়তা দরকার সেটার অভাব আছে।
আমারও তাই মনে হয়।
আর তার সাথে যোগ হয়েছে জনগণের কোনো অংশগ্রহণ না থাকা, আন্তর্জাতিকভাবে একঘরে হয়ে থাকা, এগুলোই কি পিছিয়ে পড়ার কারণ?
অনেকটাই তাই। অন্যদিকে দেখুন, ভারত বা বাংলাদেশের উদাহরণটা কি বলছে। গণতান্ত্রিক সিস্টেমে হাজারটা সমস্যা, দুর্বলতা, দুর্নীতি এসব থাকা সত্ত্বেও জনগণের অল্প হলেও অংশগ্রহণ, বাজারের সুযোগ আর সামান্য হলেও জবাবদিহিতা, এই জিনিসগুলো হয়তো উন্নয়নের জন্য বেশি জরুরি মিলিটারি ডিসিপ্লিনের থেকেও।
এটা তো একটা প্যারাডক্সের মতো শোনাচ্ছে।
হ্যাঁ, ঠিক তাই। দেখুন, মিয়ানমারের শিক্ষিত ডিসিপ্লিন মিলিটারি লিডারশিপ দেশকে নিয়ে গেছে দারিদ্র্য আর সংঘাতের দিকে। আর ভারত বাংলাদেশের তুলনামূলকভাবে বিশৃঙ্খল, নানাভাবে সমালোচিত ডেমোক্র্যাটিক লিডারশিপ ধীর গতিতে হলেও উন্নয়নের একটা রাস্তা খুলে দিয়েছে।
তাহলে আজকের এই আলোচনা থেকে একটা বিষয় বেশ পরিষ্কার হলো, তাই না? শুধু ডিগ্রি বা ট্রেনিং থাকলেই যে ভালো শাসন বা উন্নয়ন হবে, এমন কোনো গ্যারেন্টি নেই।
একদমই না।
মিয়ানমারের উদাহরণ এটাই দেখাচ্ছে যে জনগণের অংশগ্রহণ ছাড়া, কথা বলার স্বাধীনতা ছাড়া শুধু শিক্ষিত বা ট্রেন্ড লিডারশিপও ব্যর্থ হতে পারে।
আর ভারত বাংলাদেশের অভিজ্ঞতা বলছে, গণতন্ত্রের অনেক সমস্যা সত্ত্বেও এটা উন্নয়নের এমন একটা পথ খুলে দিতে পারে যা মিলিটারি শাসনে সম্ভব না। তাই শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই থেকে যায় বোধহয়, একটা দেশের উন্নতির জন্য লিডারদের ব্যক্তিগত যোগ্যতা বা ট্রেনিং বেশি জরুরি, নাকি শাসন ব্যবস্থায় সাধারণ মানুষের অংশগ্রহণ আর জবাবদিহিতার সুযোগ থাকাটা বেশি জরুরি?
এটা সত্যিই আরও ভাবার বিষয়।